নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আজ দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, কতটা ভালোবাসা অনুভব করছেন, কতটা মিস করছেন, কতটা মিসিং এনার্জি আছে তার মধ্যে। এবং তার সাথে সাথে দেখে নেব যে কামিং সিক্স মান্থের মধ্যে আপনাদের এই রিলেশনশিপের মধ্যে কি কি গুড অ্যান্ড ব্যাড চেঞ্জ আসতে চলেছে, কি কি ভালো এবং কি কি খারাপ চেঞ্জ আসতে চলেছে। এবং তার সাথে সাথে দেখে নেব কিছু তোমার জন্য তার love messages. তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, একটু এই গরম থেকে বাঁচার জন্য কিছু সতর্কতা নাও। তো আর দেরি না করে স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিং। প্রথমেই বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটা চোখ বন্ধ করে ভীষণভাবে মনের চোখ দিয়ে তাকে দেখো এবং দেখতে থাকো আজকের রিডিং। চোখ বন্ধ করে তাকে দেখতে পাচ্ছ তো? অবশ্যই জানবে তুমি চোখ বন্ধ করে যাকে দেখতে পাচ্ছ তার সঙ্গে তোমার কোথাও না কোথাও কিছু না কিছু কিছু না কিছু সুতো তো বাঁধা আছেই। তার প্রতি তোমার লাভ অনেকটাই পিওর এবং কিছুটা সেদিক থেকেও তোমার প্রতি ফিলিংস আছে। না হলে চোখ বন্ধ করে কোনো মানুষকে চট করে দেখা যায় না। কি চোখ বন্ধ করে তাকে দেখতে পাচ্ছ তো? তো অবশ্যই চোখ বন্ধ করে তোমার ভালোবাসার মানুষটিকে তোমার মনের চোখ দিয়ে দেখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো স্টার্ট করে দিলাম। প্রথমেই দেখব সেই মানুষটির তোমার প্রতি আজকের ফিলিংস, সে আজ তোমার জন্য কি অনুভব করছে, সেই মানুষটা আজ তোমার জন্য কি কি অনুভব করছে, তার ফিলিংস কি আছে, তার তোমার জন্য ফিলিংস কি আছে, তার তোমার জন্য ফিলিংস কি, ফিলিংস কি আছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে। The World card, Page of Wands. ওরে বাবা, কার্ডগুলো জাস্ট দেখো বন্ধুরা। ওরে বাবা, মানে এত ভালোবাসা, এত ভালোবাসা, ওফ।
দেখো মানে জাস্ট একদম মানে কি বলবো, জাস্ট চুমু, হুম মানে এত ভালোবাসা সত্যিকারের। তোমার ভালোবাসার মানুষ আজ তোমার প্রতি ভালোবাসার একদম মানে বন্যা বয়ে গেছে তার মনের ভেতরে। এতটাই ভালোবাসার উচ্ছ্বাস যে নিজের মনের মধ্যে সেই ভালোবাসাকে আর হয়তো মানে বেঁধে রাখতে পারছে না, বুঝতে পেরেছো? The world card প্রথমেই এসে গেছে বন্ধুরা, the page of wands এসে গেছে। আচ্ছা, তোমাদের এই সম্পর্কটা সেইভাবে এখনো বিল্ড আপ নয় না, তোমাদের সম্পর্কটা এখনো ঠিকভাবে তৈরি হয়নি। এখানে কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। ফিলিংস আছে হয়তো তোমাদের দুজনের মধ্যেই কিছু কিছু ফিলিংস গ্রো হয়ে গেছে এবং সেও কিন্তু তোমার জন্য প্রচুর আজকে একটা ভালোবাসাকে অনুভব করছে, বাট এখনও হয়তো সেইভাবে মানে অ্যাজ এ লাভ রিলেশনশিপ তোমাদের সম্পর্কটা গ্রো হয়নি। হয়তো হ্যাঁ ছোটোখাটো একটা পরিচিতি হয়েছে, একটা বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক তৈরি হয়েছে, হয়তো তোমরা দুজন দুজনকেই চেনো। এবং আমার অনেক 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 মানুষের জন্য এটা চ্যানেল হচ্ছে, মানে কিছু মানে শিক্ষা অর্জন করতে গিয়ে সেখানে তোমার তোমার তার সাথে পরিচিতি বা তোম বা তার তরফ থেকে তুমি অনেক কিছু শিক্ষা অর্জন করেছো, এই রকমভাবে আমার কিছু মানে জিনিস চ্যানেল হচ্ছে। এবং কোথাও না কোথাও তুমি তাকে মানে নিজের মানে বলবো ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড ভেবে নিয়েছো, এই রকম কিন্তু আমার কিছুটা চ্যানেল হচ্ছে। এবং সেও কিন্তু তোমার জন্য আজকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসাকে অনুভব করছে এবং সে মানে আজকে তার মনের মধ্যে একটা ব্যাপার খালি খালি আসছে যে এই সম্পর্কটা প্রেমজ সম্পর্কে কবে টার্ন আপ করবে। সে কিন্তু চাইছে এবারে এই যে তোমাদের মধ্যে যাই সম্পর্ক থাকুক না কেন, সেটা তোমাদের মধ্যে বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকতে পারে, তোমাদের মধ্যে হয়তো কিছু কিছু ক্ষেত্রে মানে তুমি তাকে ভীষণভাবে তোমার গাইড ভাবতে পারো, মানে তোমাকে ভীষণভাবে অনেক কিছু ক্ষেত্রে গাইড হিসেবে তোমাকে ভীষণভাবে প্রোটেক্ট করেছে, তোমাকে সুরক্ষা দিয়েছে। এবং হয়তো তোমার থেকে মানে সেই মানুষটা তোমার থেকে বিশেষ কোনো মানে এজে বড় নয়, বাট সে তোমাকে ভীষণভাবে মানে ভীষণ ম্যাচিওর পার্সনের মতো তোমাকে গাইড করে। তো সেক্ষেত্রে সে কিন্তু এইবারে চাইছে যে এই যে একটা লেভেল পর্যন্ত সম্পর্কটা যে এসেছে, এই সম্পর্কটা এবারে কিন্তু সে চাইছে একটা মানে প্রেমজ সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু চাইছে। এবং সে কিন্তু তোমার সঙ্গে ভীষণভাবে তোমাদের মধ্যে যদি মানে এখানে নো কন্ট্যাক্টের সেইভাবে কোনো মানে কার্ড আসেনি, কিন্তু এমন মানে আমার চ্যানেল হচ্ছে যে তোমাদের সম্পর্কটা সেইভাবে বিল্ড আপ হয়নি, তো সেখান থেকে সে কিন্তু এবার একটা নিউ স্টার্টিং চাইছে। এবং তবে কিছু কিছু ক্ষেত্রে খুব খুব কম মানুষের জন্য হয়তো খুব কয়েকদিনের জন্য যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে থাকে, তো সেখান থেকে তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে এবারে মানে কল মেসেজেস দেওয়ার কথা চিন্তা করছে, তোমার সঙ্গে যোগাযোগ করার চিন্তা করেছে আজকে সারাটা দিন। সে কিন্তু এইবারে তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে, তোমার সঙ্গে সত্যি একটা মানে নতুন জার্নিতে এইবারে চলতে চাইছে। মানে সে মানে সে এটাই চাইছে যে আমার জার্নিতে আমি তোমাকেই পাশে চাই, তোমার সাথেই আমি নতুনভাবে নতুন জীবনে এগিয়ে চলতে চাই, আমার জীবনের অগ্রগতি আমি তোমার সাথেই দেখতে চাই। এবং একদম একটা স্টার্টিং চাইছে এইবারে, এই সম্পর্কের একটা স্টার্টিং চাইছে এবং তোমার প্রতি যথেষ্ট একটা মানে পিওর অনুভূতি কিন্তু গ্রো হচ্ছে, পিওর অনুভূতি মানে এতটাই ভালোবাসা যে চিন্তার বাইরে। সে কিন্তু ভীষণভাবে একটা ভালোবাসাকে অনুভব করছে আজকে সারাটা দিন তোমার জন্য। কিছু নয়েজের জন্য কিছু মানে আমাকে একটু উঠতে হলো হঠাৎ, তো আমার এখান থেকেই চ্যানেল হচ্ছে যে মানে মানে আমার মধ্যে সেখান থেকে একটা ডিস্টারবেন্স এলো। তোমার ভালোবাসার মানুষের মধ্যে একটা ডিস্টারবেন্স চলছে, এই যে তোমাদের মধ্যে যোগাযোগটা বা তোমাদের মধ্যে রিলেশনশিপটা সেইভাবে যে গ্রো আপ হচ্ছে না, সেখান থেকে তোমার ভালোবাসার মানুষের মধ্যে আজকে কিন্তু একটা নয়েজ, আজকে কিন্তু একটা ডিস্টারবেন্স চলছে এবং ভীষণভাবে এই জিনিসটাকে নিয়ে তোমার সঙ্গে যোগাযোগ এবং তোমার সঙ্গে সম্পর্কটাকে নিয়ে আজকে সারাটা দিন সে চিন্তা করেছে এবং সারাদিন আজকে তার চিন্তার টপিক শুধু তুমি, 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 মানে ভীষণভাবে মিসিং এনার্জি। সে তোমাকে ভীষণ মিস করছে এবং তোমার কথা রিপিটেডলি চিন্তা করেছে সে, রিপিটেডলি, এবং বারবার এটাই এটাও এটা ভেবেছে যে তোমার দিক থেকে কি একটা মানে মানে কোনো প্রপোজাল আসা আমি কি এক্সপেক্ট করতে পারি না, তুমি কি পদক্ষেপটা নিতে পারছো না। উনি কিন্তু তোমাকেও কিছুটা ব্লেম করেছে যে তোমার দিক থেকে কেন কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না, আমি তো আমি তো এটাও এক্সপেক্ট করতে পারি যে পদক্ষেপটা তোমার দিক থেকে আসবে। তো সেটাও কিন্তু সে কিন্তু এটাও কিন্তু ভেবেছে এবং সর্বশেষ সে চিন্তা করছে তুমি আর স্টেপ নাও নাও আর না নাও, আমি কিন্তু স্টেপ নেব। এবং উনি কিন্তু ভীষণভাবে তোমার দিকে একটা প্রপোজাল দেওয়ার একটা মানে চিন্তা ভাবনা করে নিয়েছেন। এবং এখানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, খুব তাড়াতাড়ি আসছে প্রপোজালটা না, খুব তাড়াতাড়ি আসছে আমার এখান থেকে চ্যানেল হচ্ছে। মানে তোমাদের এখানে দেখো আজকে বেশিরভাগ ওয়ান্সের কার্ড এসেছে এবং সোর্ড এসেছে, বুঝতে পেরেছো, মানে প্যান্টাকলসের কার্ড কম, তো খুব তাড়াতাড়ি একটা যোগাযোগ আসছে বন্ধুরা। এখানে আমার ফোর উইকস এই ফোর ডে থেকে ফোর উইকসের মধ্যে কিন্তু তোমাদের যোগাযোগটা এসে যাচ্ছে, আমার কিন্তু সেটাই চ্যানেল হচ্ছে ফোর ডে থেকে ফোর উইকসের মধ্যে, আর লেট না, মানে সে আর লেট করতে চাইছে না, সে আর থাকতে পারছে না, সে এইবারে একটা লাভ রিলেশনশিপ তোমার সঙ্গে চাইছেই চাইছে এবং বন্ধু চাইছে তোমাকে। তো মানে কতটা তোমাদের সম্পর্কটা তৈরি হয়েছে জানি না, বা তোমাদের মধ্যে সম্পর্কটা মানে তোমাদের মধ্যে মানে যোগাযোগটা যদি কিছুটা, মানে সেটা কর্মক্ষেত্রে ব্যস্ততার জন্যই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, কারণ এখানে কোনো প্রবলেমের জায়গা আমি সেরকম দেখছি না, তো সে তোমাদের মধ্যে যে কোনোভাবেই যদি একটা ডিস্টেন্স থাকে, সেখান থেকে কিন্তু সে এইবারে কিন্তু চাইছে একটা স্মুথ রিলেশনশিপ হোক। সে কিন্তু এই ফ্রেন্ডশিপটা বা এই ফ্রেন্ডশিপের থেকে সে এবারে মানে সেই ভয় না, ফ্রেন্ডশিপের ওপরে, কমন ফ্রেন্ডশিপের ওপরে বেস্ট ফ্রেন্ড আর বেস্টির ওপরে যেটা হতে পারে সেই জায়গাতেই তোমাকে চাইছে এইবারে। মানে আর কিন্তু সে আমার কীরকম খালি মনে হচ্ছে আর দেরি করতে চাইছে না। তো ভীষণ ভালোবাসা, ভীষণ একটা মিসিং এনার্জি আজকে। তো খুব ভালো লাগলো আজকের, মানে এত মানে positive feelings, no negativity, no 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 negativity. সে আর ভাবছে যে আর কিছুর বাধা আমি মানবো না, সব ভেঙে চুরে আমি আসবো তোমার কাছে এবং তোমার সঙ্গে একটা নিউ রিলেশনশিপ আমি চাই চাই। তো খুব পজিটিভিটি আজকে দেখতে পেলাম বন্ধুরা, তো ভীষণ আমার ভালো লাগছে। তো এবারে আমি দেখব কামিং সিক্স মান্থের মধ্যে তোমাদের এই যে রিলেশনশিপটা, এই রিলেশনশিপটার মধ্যে কি গুড অ্যান্ড ব্যাড চেঞ্জেস আসতে চলেছে। তোমাদের এই রিলেশনশিপের মধ্যে কি কি কামিং সিক্স মান্থের মধ্যে কি কি গুড অ্যান্ড ব্যাড চেঞ্জেস আসতে চলেছে, তোমাদের এই রিলেশনশিপের মধ্যে কামিং সিক্স মান্থের মধ্যে কি কি গুড অ্যান্ড ব্যাড চেঞ্জেস আসতে চলেছে, কি কি গুড অ্যান্ড ব্যাড চেঞ্জেস আসতে চলেছে। দুটো কার্ডই চ্যানেল হচ্ছে বন্ধুরা। Three of cups, hmm bad changes তো কিছু আসতে চলেছে, গুড চেঞ্জেস খুব কম। আমি বলবো গুড চেঞ্জেস চেঞ্জেসের মধ্যে তোমরা হ্যাঁ কিছু কিছু মুহূর্ত খুব এনজয় করে কাটাবে তোমরা, কিছু কিছু মুহূর্ত এতটাই স্মরণীয় হয়ে উঠবে যে সেটা হয়তো দীর্ঘ বহু বছরের মধ্যেও তোমরা ভুলতে পারবে না। এবং হঠাৎ করে কোথাও মানে বেশ অনেকটা সময় একসঙ্গে স্পেন্ড করা বা হয়তো ফুল ডে স্পেন্ড করার মতো কিছু দিন, বেশ কয়েকটা দিন তোমরা কিন্তু হাতে পাবে এই কামিং সিক্স মান্থের মধ্যে, এবং তোমরা এনজয় করবে, সম্পর্কটাকে এনজয় করবে। কিন্তু সেখান থেকে কামিং সিক্স মান্থের মধ্যে এখানে কিছু থার্ড পার্টি ইস্যু থেকে কিন্তু কোনো ঝগড়াঝাটি, কোনো প্রবলেম কিন্তু ইস্যু হতে পারে, সেটাই কিন্তু দেখাচ্ছে। কামিং সিক্স মান্থের মধ্যে কিছু থার্ড পার্টি ইস্যু থেকে কিছু ঝগড়াঝাটি তোমাদের দুজনের মধ্যে তৈরি হবার একটা প্রবণতা দেখা যাচ্ছে, এবং সেখান থেকে হয়তো কিছুটা তোমাদের মধ্যে আবারও যোগাযোগ বিচ্ছিন্নতা বা অন অফ সিচুয়েশন হওয়ার কিন্তু চান্সেস আছে। তো গুড চেঞ্জেসও যেমন আছে, ব্যাড চেঞ্জেসও আছে। তো সেখান থেকে আমার বলবো অবশ্যই কিছুটা নিজেদের নিজেদের মধ্যে সতর্কতা নেওয়া দরকার, যাতে তোমাদের এই থার্ড পার্টি ইস্যুটা না আসে, বা যদি থাকে তাহলে সে এখন থেকেই যাতে রিলিজ হয় তার জন্য কিছু তোমরা কিন্তু অবশ্যই কিছু পার্সোনাল গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, অবশ্যই তোমরা উপকার উপকার পাবে। হুম, তো খুব ভালো লাগলো আজকে রিডিং। আমার মানে ফিলিংসটা এত দুর্দান্ত ছিল, মানে চিন্তার বাইরে, আমার মন প্রাণ যেন আজকে জুড়িয়ে গেল, জাস্ট জুড়িয়ে গেল। তো এবারে দেখব কিছু মেসেজেস তোমার পার্টনারের কাছ থেকে তোমার প্রতি কিছু মেসেজেস আমি নিয়ে নেব। কিছু মেসেজেস, কি মেসেজ দিচ্ছে তিনি তোমার জন্য দেখি, তোমার জন্য তার কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে দেখি তোমার জন্য তার কি মেসেজেস আছে আজকে, তোমার জন্য তার কি মেসেজেস আছে, তোমার জন্য তার কি মেসেজেস আছে দেখি। পড়ে গেছে নিজে থেকে। কি বলছে? Without you I am empty body without soul. ওরে বাবা, কি বলতে চাইছে তোমার পার্সন? সে কিন্তু বলছে তোমাকে ছাড়া আমি যেন একটা আত্মা ছাড়া শুধুই শুধুই একটা মানে রক্ত মাংস দিয়ে গড়া যেন শুধুই একটা মানে বডি, শুধু একটা যাকে বডি বলা যেতে পারে। আমরা কখন মানে আমাদের শরীরটাকে বডি বলি? যখন তার প্রাণটা ভিতর থেকে বেরিয়ে যায়। তো সে কিন্তু সেটাই বলতে চাইছে, তুমি ছাড়া আমি সেই শুধু প্রাণ ছাড়া একটা দেহ মাত্র, সেখানে কিন্তু কোনো সজীবতা নেই। তো তোমাকে সে কোন জায়গায় দাঁড় করিয়েছে, তোমাকে কোন জায়গাটা দিয়েছে তুমি খালি চিন্তা করো। তোমার জন্য মেসেজেস ভীষণ ভীষণ আজকে পজিটিভ মেসেজেস। তো আরও একটা মেসেজ নেব, সে কি মেসেজ দিচ্ছে তোমার জন্য, তোমার ভালোবাসার পার্সন তোমার জন্য কি মেসেজ দিচ্ছে, এটাই নিতে ইচ্ছা হচ্ছে। I need vitamin, এটা ভিটামিন কি লেখা আছে? ভিটামিন বুঝতেই পারছি না, দাঁড়াও দেখি একটু ভালো করে। ও, এখানে লেখা আছে I need vitamin you, মানে তোমাকে তার শরীরের মনের জীবনের ভিটামিন মনে করছে। মানে সত্যি মানে এতটা আজকে পজিটিভিটি, এতটা ভীষণ ডিপ লাভ বন্ধুরা, এই ডিপ লাভ থেকে নিজেকে সরিয়ে নেওয়া খুব মুশকিল। সত্যি সে আসছে, সে আসছে, তোমার দিকে আসছে, তার হাত, তার ভালোবাসা তোমার দিকে আসছে। আর দেরি না, খুব তাড়াতাড়ি চলে আসছে বন্ধুরা। তো অবশ্যই বলবো আজকের এই এতটা সুন্দর, এতটা পজিটিভ রিডিংকে গ্র্যাব করার জন্য অবশ্যই লেখো six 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 love abundance from my person and thanks, thank you God, thank you universe for my love. তো আজকে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে রিডিংটা করে, নিজের রিডিং করে নিজেরই ভীষণ মন ভরে গেছে। তো আবার চলে আসছি আমি কাল, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।